ইঞ্জিন চালু হলো। সামনে কাজ হচ্ছে রিলিফ ট্রেনের ইঞ্জিন, একটি সমস্যা হয়েছে ট্রেনের ইঞ্জিন, সেটা মেরামত করছে, সেটা দেখার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বাংলাদেশি ট্রেনের লোকোমোটিভ, বিভিন্ন সিরিজের বিভিন্ন রকমের, যেটা বাংলাদেশ রেলওয়ে বিভিন্ন দেশ থেকে আমদানি করে থাকে, নিজস্ব উৎপাদন ব্যবস্থা নেই। আস্তে আস্তে আমি এগিয়ে এসেছি প্রায়। অলরেডি ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ, যেমন এটা ট্রলি নেই, খুলে রাখা আছে। এখানে রিলিফ ট্রেনের কাজ হয়, বিভিন্ন যন্ত্রাংশ পড়ে আছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রিলিফ ট্রেনের অংশ। আমি অলরেডি রিলিফ ট্রেনের পাশে চলে এসেছি। এখানে দেখছেন একটি crane, অনেক বড় একটি crane দেখা যাচ্ছে, 120 টন ক্ষমতা সম্পন্ন, দেখতে পাচ্ছেন লেখা আছে। এই crane দিয়ে মূলত বিভিন্ন উদ্ধার অভিযান করা হয় রেলের ট্রেন বিভিন্ন জায়গায় যদি দুর্ঘটনায় কবলিত হয়, এই crane, এটা ক্রেনের ঘর, এই crane দিয়ে উদ্ধার অভিযান চালানো হয়। আজকে এই লোকোমোটিভ যে 6510, এই লোকোমোটিভ ট্রলি বের করা হয়েছে, সেখানে মোটর পরিবর্তন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন অলরেডি তার কার্যক্রম পরিচালনা করছে। আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো কি কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে। এখানে ইঞ্জিনের এই যে ট্রলি দেখতে পাচ্ছেন, এক পাশে চাকা আছে, আর এই পাশে চাকা নেই, বের করে সামনে নেওয়া হয়েছে। সেটাতে কাজ চলতেছে এবং সেটা কাজ করে তারপরে আবার রেডি করে এই গাড়ি ফিট দেওয়া হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, অনেক বড় কর্মযোগ্য এখানে বাংলাদেশ রেলের। এই পাশে একটি রেডি অবস্থায় আছে, টোল খণ্ড বিখণ্ড দেহ পড়ে আছে। তো এই ছিল আজকে। আপনারা লাইভটি যদি দেখেন, উদ্বুদ্ধ হন, আমাকে উদ্বুদ্ধ করেন, তাহলে আমি পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেব। এই ছিল আজকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।